মা দিবসের জন্য আমি একটা কথাই বলার আছে, আমি বিলিভ করি না একটা সিঙ্গেল ডে মা দিবস এটা আমরা সেলিব্রেট করব, কারণ মারা আমাদের লাইফে এত ইম্পর্টেন্ট রোল প্লে করে, ওনাদের জন্য একটা দিন আমরা স্পেসিফাই করব সেটা আমি বিলিভ করি না। Every day is Mother's Day, every day should be celebrated, your mother should be celebrated always. এবং আমার মারা আমাদের জন্য যা করে, আমার মনে হয় আমরা কোনোদিনও এটা আমাদের মাদের যে ঋণ, এটা আমরা কখনো ভুলতে পারবো না। So we should all take care of our mothers. ছোটবেলায় যেরকম করে আমাদের মারা আমাদেরকে বড় করেছে, বাবা মারা আমাদেরকে বড় করেছে, তারা যখন তাদের যখন একটা বয়স হয়ে যায় তখন আমাদেরও তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে ঠিক ওরকম করে টেক কেয়ার করা উচিত, রেসপেক্ট করা উচিত এবং ভালোবাসা দেওয়া উচিত। Happy Mother's Day.
আমাদের যদি কর্মস্থলের সময়ের ফ্লেক্সিবিলিটি থাকে তাহলে এত কঠিন সময় আমাদের পার করতে হয় না। সো আমি এই জন্য সমস্ত কর্মজীবী মায়েদের এত বড় চ্যালেঞ্জকে ফেস করার কারণে স্যালিউট জানাই আজকের এই মা দিবসে।
এই যে আমাদের কর্মজীবন এবং সেই সাথে মাতৃত্বের যে স্বাদটা, মাতৃত্ব সবার উপরে, এই দুটো ম্যানেজ করার ক্ষেত্রে অনেক অবস্টাকল আসে, স্ট্রাগলিং আসে, সেটা ম্যানেজ করেই কিন্তু আমাদের আগানো। এবং আমাদের পারিপার্শ্বিক যাদের নিয়ে আমরা কাজ করছি, কি আমাদের পরিবার বলেন, কি বলেন আমাদের কর্মক্ষেত্রে যাদের সাথে আমরা কাজ করছি, তাদের যদি একটা পজিটিভিটি থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা মা অনেকটা দূর এগিয়ে যেতে পারে। তো এই শুভেচ্ছাটাই আমার থাকলো, যেন কর্মজীবী মারা আরো এগিয়ে আসতে পারে। আমাদের কর্মক্ষেত্রটা একমিতে যেরকম পজিটিভ একটা ভাইব সবসময় মালিক পক্ষ থেকে পেয়েছি, যারা আমাদের সাথে কাজ করছেন তাদের কাছ থেকে পেয়েছি, এবং সবচেয়ে বড় কথা পরিবারের একটা সাপোর্ট, একটা পজিটিভিটি বা একটা মেন্টাল সাপোর্ট, যে একজন মা তার সন্তানকে রেখে বের হচ্ছে, বাকিটুকু আমরা সামলে নিই, সে যেন সামনে যেতে পারে। তো এই কামনাই আমার থাকলো। ধন্যবাদ।
আমি নিজে একজন মা এবং আমি একজন কর্মজীবী মা। তো ছোট বাচ্চাকে বাসায় রেখে যখন আমি অফিসে আসতাম তখন নিজেকে সবসময় মনে হতো যে একটি দৌড়ের উপর আছি। এই মনে হতো যে বাচ্চার খাওয়া, ঘুম বা অফিসের মিটিং, কাজ সবকিছু মিলিয়ে একটা তাড়াহুড়া বা একটা সবকিছুর মধ্যে একটি মানে একটা চ্যালেঞ্জ ফেস করতাম। মা হওয়া কোনো প্রতিবন্ধকতা না, মা হওয়া একটি শক্তি। তো এই শক্তিকে কাজে লাগিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই এই মা দিবসে সকল মাদেরকে জানাই অসংখ্য শুভেচ্ছা। ধন্যবাদ।
আজকের মা দিবসে আমি সকল মায়েদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। পৃথিবীর সব মারাই ভালো থাকুক, তাদের মাদারহুডটা অনেক এনজয়েবল হোক, সব মারই ভালো থাকুক, সন্তানদের হাসি মুখ নিয়ে মারাও যেন হাসি মুখে দিন পার করতে পারেন। সবাইকে মা দিবসের শুভেচ্ছা।
আসলে সারাদিন আমরা কাজের ভেতরেই থাকি, কিন্তু মা হিসাবে আমাদের মনের ভেতরে কিন্তু আমাদের সন্তানের প্রতিচ্ছবিটা সবসময়ই হচ্ছে দৃঢ়মান থাকে। কর্মব্যস্ত যত মা আছেন সবাইকে আমার পক্ষ থেকে হচ্ছে হ্যাপি মাদার্স ডে। ধন্যবাদ।